তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে এই বছর ফোর্থ সেমিস্টারে পড়ছো এবং তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের এসইসি বিষয়টি রয়েছে, আজকে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান এসএসসি থেকে গুরুত্বপূর্ণ কোন কোন প্রশ্নগুলো তোমরা পড়বে সেটা তোমাদের জানাবো। তাই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। তো এই প্রশ্নগুলো তোমাদের অনার্স এবং পাস কোর্স উভয়ের জন্যই কিন্তু লাগবে, কারণ দুজনের সিলেবাসই কিন্তু এক। তো দেখো, প্রথম প্রশ্ন রয়েছে জনমত পরিমাপের পদ্ধতিসমূহ আলোচনা করো। পরের প্রশ্ন, কি উপায়ে সঠিক জনমত গঠন করা যায় অথবা সঠিক জনমত গঠনের পূর্ব শর্তসমূহ আলোচনা করো। পরের প্রশ্ন, আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে জনমতের গুরুত্ব আলোচনা করো অথবা জনমতের প্রয়োজনীয়তা, উপযোগিতা বা গুরুত্ব আলোচনা করো। আর তোমরা যারা মনে করছো এই পলিটিক্যাল সায়েন্সের এসএসসি বিষয়ের এই পিডিএফ কপিটা সংগ্রহ করবে, এর মধ্যে তোমরা 2 নম্বর, 5 নম্বর, 10 নম্বরের সমস্ত প্রশ্ন উত্তরসহ পেয়ে যাবে, আর যেগুলো কিন্তু পরীক্ষায় অবশ্যই কমন আসবে। তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে 100 টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের এই পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। পরের প্রশ্ন, জনমতের সীমাবদ্ধতাগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, পূর্বানুমান কি, পূর্বানুমানের গুরুত্ব আলোচনা করো। প্রশ্নমালা বা প্রশ্নগুচ্ছ কি এবং প্রশ্নমালার প্রকারভেদগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, টিকা লেখো কোটা নমুনায়ন। নমুনায়ন কাকে বলে এবং এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, প্রশ্নমালা প্রণয়নের ধাপসমূহ আলোচনা করো বা প্রশ্নপত্র তৈরির ধাপ বা পর্যায় সংক্ষেপে তুলে ধরো। পরের প্রশ্ন, উত্তম সাক্ষাৎকার গ্রহণকারীর 5টি শর্তাবলী লেখো অথবা সাক্ষাৎকার গ্রহণকারীর 5টি গুণাবলী ব্যাখ্যা করো। সফল সাক্ষাৎকারের অপরিহার্য শর্তাবলী উল্লেখ করো বা উত্তম সাক্ষাৎকারের শর্তাবলী আলোচনা করো। পরের প্রশ্ন, সাক্ষাৎকার পদ্ধতির কী কী বৈশিষ্ট্য রয়েছে? পরের প্রশ্ন, প্রশ্নমালা পদ্ধতির কী কী সুবিধা রয়েছে আলোচনা করো বা প্রশ্নমালা পদ্ধতির সুবিধা। পরের প্রশ্ন, প্রশ্নমালার অসুবিধাসমূহ বা সীমাবদ্ধতা বা সমস্যাসমূহ ব্যাখ্যা করো। পরিসংখ্যান কাকে বলে? পরিসংখ্যানের বৈশিষ্ট্য, গুরুত্ব ও সীমাবদ্ধতাগুলি লেখো। গুণগত এবং পরিমাণগত গবেষণার মধ্যে পার্থক্য লেখো। গুণবাচক গবেষণার সংজ্ঞা দাও অথবা গুণবাচক গবেষণা সম্পর্কে যা জানো লেখো অথবা গুণগত গবেষণার সুবিধা অসুবিধাগুলি আলোচনা করো। জনমতের সংজ্ঞা দাও এবং জনমতের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। আধুনিক গণতান্ত্রিক ব্যবস্থায় জনমতের ভূমিকা আলোচনা করো। জনমত গঠনের বিভিন্ন মাধ্যমসমূহ আলোচনা করো অথবা জনমত গঠনের সংবাদপত্রের ভূমিকা আলোচনা করো অথবা জনমত গঠনের শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা আলোচনা করো। নমুনায়ন কাকে বলে? নমুনায়নের প্রকারভেদ বা শ্রেণীবিভাগগুলি আলোচনা করো।
নমুনা দল বলতে কী বোঝো? নমুনা দলের সুবিধা বা অসুবিধাগুলি আলোচনা করো। সম্ভাব্যতা এবং অসম্ভাব্যতা স্যাম্পলিংয়ের মধ্যে মূল পার্থক্যগুলি আলোচনা করো, অথবা র্যান্ডম স্যাম্পলিং মেথড এবং নন র্যান্ডম স্যাম্পলিং মেথডের মধ্যে পার্থক্য আলোচনা করো। সাক্ষাৎকার কি? সাক্ষাৎকারের শ্রেণীবিভাগ আলোচনা করো এবং এর সুবিধা ও অসুবিধাগুলি লেখো। সাক্ষাৎকারের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। উত্তম প্রশ্নগুচ্ছের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। মুক্ত প্রান্ত প্রশ্ন এবং বদ্ধ প্রান্ত প্রশ্নের মধ্যে পার্থক্যগুলি আলোচনা করো। উন্মুক্ত প্রশ্ন কাকে বলে বা মুক্ত প্রশ্ন কাকে বলে, এর প্রকারভেদ ও বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। সাক্ষাৎকারের কৌশলসমূহ আলোচনা করো। এক্সিট পোল কি? ওপিনিয়ন পোলের সঙ্গে এর পার্থক্য কোথায়? বর্ণনামূলক এবং অনুমানমূলক পরিসংখ্যানের মধ্যে পার্থক্য লেখো। সহ সম্পর্ক বলতে কী বোঝো? সহ সম্পর্কের শ্রেণীবিভাগ করে এর গুরুত্বগুলি লেখো। তোমরা এই প্রশ্নগুলো পড়ো, তোমরা এর মধ্যে থেকে পরীক্ষায় অবশ্যই কমন পাবে। আর যারা মনে করছো ফোর্থ সেমিস্টারের বিভিন্ন বিষয়ে সাজেশন কপি সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। মেইন পেপারের জন্য 150 টাকা এবং এসএসসি পেপারের জন্য 100 টাকা এবং কম্পালসারি পেপারের জন্য তোমাদের 100 টাকা ধার্য করা হয়েছে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এরকমই ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।